BNP ক্ষমতায় এলে কি দেশের আইন কাঠামোতে বড় কোনো পরিবর্তন আসবে এবং কুরআন সুন্নাহর বাইরে কি সত্যি কোনো আসন পাশ হতে দেওয়া হবে না? Mirza Fakhrul ইসলাম আলমগীরের এই জোরালো ঘোষণা কি আগামী রাজনীতির মূল চাবিকাঠি? ঠাকুরগাঁওয়ে আলেম ওলামাদের এক সমাবেশে BNP মহাসচিব স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে BNP এমন কোনো আইন পাশ করতে দেবে না যা কুরআন ও সুন্নাহর আদর্শের পরিপন্থী। তিনি উল্লেখ করেন, Chormonai Pir এর দলের সাথে 10 দফার ঐক্যের মূলেও ছিল এই ধর্মীয় মূল্যবোধ রক্ষা। নির্বাসিত জীবন শেষে Tarik Rahman এর বক্তব্যে ইসলামের প্রসঙ্গ এবং আলেমদের সন্তুষ্টির বিষয়টিও তিনি তুলে ধরেন। নিজেকে গর্বিত মুসলমান দাবি করে ফখরুল বলেন, তাদের লক্ষ্য একটি নতুন বাংলাদেশ, যেখানে মানুষ শান্তিতে ধর্ম পালন করবে। একই সাথে ঠাকুরগাঁওয়ের উন্নয়ন ও ইসলামের প্রসারে আজীবন কাজ করার শপথ নেন তিনি। BNP র এই ধর্মীয় মূল্যবোধের উপর ভিত্তি করে রাজনীতিকে তাদের কাঙ্ক্ষিত গন্তব্যে নিয়ে যাবে। এ বিষয়ে আপনার মতামত কি কমেন্টে জানান।